আসসালামু আলাইকুম, আমি Mayer Duya Goat Farm বলছি, মোহাম্মদ কাউসার। আজকে এক দাদা ভাই সিলেট থেকে আসছে আমার ভিডিও দেখে একটা পাটা নেওয়ার জন্য, ঠিক আছে? পাটা নেওয়ার জন্য দেখেন এই পাটাটা পাটাটা নিচ্ছে, উনি সিলেট থেকে আসছে, সিলেট বিরিয়ানি বাজারতে আসছে। কতটা নিচ্ছে, কোথা থেকে আসছে আমি পুরো বিস্তারিত তুলে ধরেছি, ঠিক আছে? আমি দাদা ভাই বড় বড় ভাইয়ের সাথে কথা বলে যাচ্ছি, কোথা থেকে আসছে কি আসছে। আসসালামু আলাইকুম দাদা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহর হুকুম ভালো।
দাদা ভাই, আপনি কোথা থেকে আসছেন একটু আমার দর্শকটা বললে ভালো হতো।
আমি সিলেট জেলার বিনিয়োগ থানা থেকে, জেলার বিনিয়োগ থানা থেকে।
সিলেট সিলেট বিরিয়ানি বাজার থানার থেকে আসছে। ভাই আপনি তো আমার এইভাবে এইটা কিভাবে জানছেন যে আমার কাছে আছে এরকম?
ইউটিউবে ইউটিউবে আপনার
ইউটিউবে আমার ভিডিও দেখে আসছেন, তাই না? আচ্ছা ভাই আসছেন, অনেক অনেক ধন্যবাদ আপনাকে আসার জন্য। আর আপনি দিকে শুনে সুস্থভাবে নিতে পারছেন তো?
জি জি জি
আচ্ছা দাদা ভাই আসার কথা ছিল সকালে, আসতে পারেন নাই, আসলে গাড়িতে জাম আসছিল তার জন্য। এখন সন্ধ্যা হয়ে গেছে, মোটামুটি সন্ধ্যার কাছাকাছি আমি মালটা দিয়েছি। আচ্ছা দাদা ভাই, আপনি আমার থেকে কতটা নিচ্ছেন আমার কাস্টমারটা বলে দিলে একটু ভালো হতো।
বিশ হাজার টাকা দিয়ে।
হ্যাঁ না, বিশ হাজার চাইছিলাম, বাইরে আমি ইজ্জত দিয়ে আমি পাঁচশো টাকা মানে ইজ্জত করছি, উনিশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি।
গাড়ি ভাড়া, গাড়ি
আমার আবার খরচ আছে, বাইরে যাইতে যাইতে মোটামুটি এক হাজার টাকার মতো খরচ আছে। দেখেন পাটাটা দেখেন, মোটামুটি সাত সাড়ে সাত মাস বয়স, এখনো দাঁতে নাই, ঠিক আছে? এই পাটাটা নিয়েছে। দাদা ভাই আপনি আসার জন্য অসম্ভব ধন্যবাদ। আর আচ্ছা ঠিক আছে, আর আপনি সুন্দরভাবে যাবেন, ঠিক আছে? দোয়া রইলে আপনি সুস্থভাবে থাকেন, আর এটা আপনি সফলতা হন ইনশাল্লাহ। তো ভালো থাকেন, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আচ্ছা।